Tournament he's played really well. Unfortunately, we don't give support him.
বিমানবন্দরে জুতার মালা নিয়ে রেডি থাকবে সমর্থকরা। ম্যাচ শেষে এমন কটু মন্তব্যই শোনা যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মুখে, কারণ আবারও হতাশাজনক পারফরমেন্সে ভরাডুবি হয়েছে দলের। দর্শক, বিস্তারিত দেখতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত অধিনায়ক জাকির হাসান অনিক সমর্থকদের কাছে বিনয়ের সঙ্গে ক্ষমা চেয়ে বলেন, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। তিনি স্বীকার করেন, এই ম্যাচটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু টপ অর্ডার ও মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতা এবং পাকিস্তানি খেলোয়াড়দের কটু কথায় মেজাজ হারিয়ে ভুল শট খেলার কারণে ম্যাচ হাতছাড়া হয়েছে। জাকির বলেন, মানসিক স্থিতি হারানোর ফলে গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট হারিয়ে দল চাপে পড়ে যায়। তিনি আরও যোগ করেন, আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী ফল আনতে পারিনি, এজন্য আমি ব্যক্তিগতভাবে দুঃখিত। মাঠে পারফরম্যান্সের ঘাটতি স্বীকার করে জাকির সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানান এবং প্রতিশ্রুতি দেন যে পরবর্তী ম্যাচগুলোতে বাংলাদেশ আরও পরিণত, দৃঢ় এবং লড়াকু মানসিকতা নিয়ে মাঠে ফিরবে। জাকিরের এই আত্মসমালোচনামূলক বক্তব্য ইঙ্গিত দেয় দল নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ানোর প্রস্তুত। কিন্তু কথা হচ্ছে, বাংলাদেশ কি আদৌ এটা করতে পারবে, নাকি আবার আগের মতোই হেরে যাবে?